সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আপনার জন্য একটি মজাদার নাস্তা শেয়ার করতে চলে এলাম আমার রান্নাঘরে। আমি নূরজাহান। আজ নিয়ে এসেছি একটি মজাদার নাস্তা, আর এটি তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি লিকুইড দুধ, উষ্ণ গরম দুধ আমি ব্যবহার করেছি। অবশ্যই উষ্ণ গরম দুধ ব্যবহার করবেন। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় কাপের হাফ কাপ মতো উষ্ণ গরম দুধ, আর দিয়ে দেবো দুই চামচ মতো চিনি। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা চিনির পরিমাণটা একটু বেশি দিতে পারেন। আমি দুই কাপ ময়দা ব্যবহার করব, সেই কারণে এর মধ্যে দুই চামচ ইস্ট ব্যবহার করেছি। আর এটা একদমই ছোট্ট একটা চামচ, মশলা চামচের দুই চামচ মতো ইস্ট ব্যবহার করেছি। এখন এটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো আমি চার চামচ মতো সাদা রিফাইন অয়েল। আর রিফাইন অয়েলটি কিন্তু ব্যবহার করতেই হবে। এই রিফাইন অয়েলটা দেওয়ার পর এই ডোটি কিন্তু ভীষণ সফট হবে। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি ময়দা। আমি দুই কাপ ময়দা ব্যবহার করছি, আর দুই কাপ ময়দার কারণে আমি দুই চামচ ইস্ট আর দুই চামচ চিনি ব্যবহার করেছি। এখন এই ময়দাটিকে আমি খুব ভালোভাবে মুথে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ছোট্ট একটা চামচের, চা চামচের হাফ চামচ মতো লবণ আর কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স একসঙ্গে দিয়ে আমি সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা কিন্তু অবশ্যই সফট হতে হবে। এই ডোটা যত সফট হবে এই নাস্তাটি কিন্তু খেতে ভীষণ মজাদার হবে। এটা চামচের সাহায্যে মাখানো হবে না, সেই কারণে আমি চামচটা রেখে হাতের সাহায্যে খুব সুন্দরভাবে এটাকে তৈরি করে নিচ্ছি। চারি সাইড থেকে আমি ময়দাগুলো নামিয়ে নিয়েছি আর একটা সুন্দর ডো তৈরি হয়ে গেছে। দেখুন কত সফট হয়েছে আর নরম হয়েছে। এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো তিরিশ মিনিট মতো। এর জন্য এর মধ্যে আমি হালকা হাতের মধ্যে একটু সাদা রিফাইন অয়েল নিয়ে এর ওপরে লাগিয়ে নিচ্ছি আর এটাকে একটা পলিথিন দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। আপনারা যে কোনো পলিথিনই ব্যবহার করতে পারেন, হাতের কাছে যেটা পাবেন সেটা সাহায্যে কিন্তু রাখবেন। আমি একটা হাতের কাছে আমার যেটা ছিল সেই পলিথিনটা দিয়ে এটাকে মুড়ে দিয়েছি। এর মধ্যে কোনো রকম যেন বাতাস ঢুকতে না পারে সেই কারণে এটাকে মুড়িয়ে আমি রেখে দেবো তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো। আমি এটাকে তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো ঢাকনা দিয়ে একটা পাত্র দিয়ে দিয়েছি ওপরে আর রেখে দিয়েছি। আর তিরিশ থেকে চল্লিশ মিনিট পর এটাকে খুলে দেখছি কেমন হয়েছে। এই ডোটা কিন্তু আগে থেকে আরও সফট হয়ে গেছে। এটা থেকে আমি ছোট ছোট কয়েকটি লাচ্ছি তৈরি করে নেব। এই নাস্তাটি তৈরি করা ভীষণ সহজ। সকল বন্ধুকে বলবো এইভাবে তৈরি করবেন আর খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন আর বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে প্রত্যেকটা নতুন নতুন ভিডিও আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আমি এর থেকে একটা লাচ্ছি নিয়েছি আর এটাকে গোল গোল করে একটু টেনে টেনে লম্বা শেপ দিয়ে নিচ্ছি। সকলে একটু খুব ভালো করে ফলো করবেন, তাহলে দেখবে আপনাদের এই নাস্তাটি খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটি মোরব্বা। এই মোরব্বাগুলি কালারফুল সাদা নানা রকমের আছে। আর ছোটো ছোটো কয়েকটি মোরব্বা দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মগজদানা আর সাদা তিল। এগুলো বাচ্চারা তো দেখলে ভীষণ লোভনীয়ভাবে খেতে পছন্দ করবে। বড় থেকে ছোট সকলে কিন্তু এই নাস্তাটি ভীষণ খেতে পছন্দ করবে। সকলকেই বলবো এভাবে একবার তৈরি করবেন আর খেয়ে দেখবেন। আমি এক সাইড থেকে এটা মুড়ে দিয়েছি আর অপর সাইড থেকে তুলে এটাকে গোল গোল করে নিচ্ছি। আর আবারও এক সাইড থেকে এটাকে ভাঁজ করে দিচ্ছি, একটি জিলাপি মিষ্টির মতো শেপ দিয়েছি আমি। এটা যখন পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে তখন দেখতে অসাধারণ লাগবে আর খেতে ভীষণ মজাদারি হবে। সবগুলো আমি তৈরি করে নিয়েছি। দেখতে কি অসাধারণ লাগছে এই নাস্তাটি। এখন আমি দুটো ডিম নিয়ে নিয়েছি আর ডিম থেকে আমি দুটি কুসুম আলাদা করে নেব। শুধুমাত্র কুসুমগুলো আমি ব্যবহার করব। দুটি কুসুম নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতো সুগার পাউডার আর এক চিলতা লবণ। খুবই অল্প পরিমাণে লবণ ব্যবহার করতে হবে। একসঙ্গে এটাকে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি গ্যাস ওভেনের কাছে চলে এসেছি আর গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি একটি স্ট্যান্ড। একটা আমি বা স্টিলের বাসন নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি হালকা করে তেল ব্রাশ করে নিয়েছি। এর উপরে দিয়ে দেবো এই তৈরি করে রাখা নাস্তাটি। তিনটির বেশি এটার মধ্যে ধরবে না, সেই কারণে আমি দুইবারে তৈরি করে নেব। এখন গ্যাস ওভেনটাকে আমি অন করে দিচ্ছি। গ্যাস ওভেনটাকে আমি মিডিয়ামে রাখবো, এটা খুব জোরে দেওয়া যাবে না। এর মধ্যে এটা ভালোভাবে ঢাকনা ব্যবহার করতে হবে, যেটা ভেতর থেকে কোনো রকম বাষ্প বাইরে না বার হবে। আর এটাকে আমি একটা ঢাকনা দিয়ে রেখেছিলাম মাপের, যেটাতে কোনো বাষ্প বার হচ্ছিলো না। আর তিরিশ মিনিট ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তিরিশ মিনিট পর আমি ডিমের কুসুমটি এর মধ্যে ব্রাশ করে দিচ্ছি। এটা অনেকটাই ফুলে ফুলে উঠেছে, সেটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন। আবার এটা আমি রেখে দেবো তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত রেখে দেবো। তারপর এটা খুলে দেখবো যে কেমন হয়েছে। আমি এটা চল্লিশ মিনিট পর, তিরিশ মিনিটের মধ্যে পুরোপুরি তৈরি হয়নি, সেইখানে চল্লিশ মিনিট পর আমি এটা খুলে দেখছি আর এটা একদমই পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। আর কতটা স্পঞ্জি হয়েছে, নরম হয়েছে দেখে বুঝতেই পারছেন। আমি একটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। সকলেই এই নাস্তাটা দেখে কিন্তু ভীষণ পছন্দ করবে খেতে। সকল বন্ধুকে বলবো এইভাবে তৈরি করবেন আর খেয়ে দেখবেন। ভিতরে যে সুন্দর তিল আর মগজদানা মোরব্বা দিয়েছিলাম, তার জন্য কিন্তু এটা আরও সুন্দর খেতে হয়েছে।